অস্বাস্থ্যকর পরিবেশে গোপনে তৈরি হচ্ছে ভেজাল দুধের ছানা, রাতারাতি কোটিপতি বনে গেছে মনাকষার গোয়াল আরিফ। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি আলী হোসেন। মিষ্টি তৈরির প্রধান উপকরণ দুধের ছানা, আর এই ছানা তৈরি হচ্ছে বিষাক্ত কেমিক্যাল এবং আসল দুধ পরিমাণে কম দিয়ে ভেজাল ও পচা দুধ ডিম দিয়ে চলছে রমরমা বাণিজ্য। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার হাউসনগর গ্রামের মোহাম্মদ সাদিকুল ইসলামের ছেলের অবৈধ ব্যবসার সিন্ডিকেট গড়ে হঠাৎ আঙ্গুল ফুলে কলাগাছের মতো দৃশ্য যেন সিনেমার মতো বনে গেছে কুটিপতি গোয়াল আরিফ। সরেজমিনে গিয়ে দেখা গেছে এসবের অবৈধ কাজের সরকার কর্তৃক কোনো প্রকার অনুমোদন ছাড়াও দীর্ঘদিন যাবৎ চলছে পর্দার আড়ালে সাধারণত জনগণকে দেধারসে ঠকবাজের ব্যবসা। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার হাউসনগর গ্রামের মোহাম্মদ সাদিকুল ইসলামের ছেলে রমরমা ব্যবসা করে হঠাৎ আঙ্গুল ফুলে কলাগাছের মতো দৃশ্য যেন ফিল্ম স্টাইলকে হার মানিয়েছে। সরেজমিনে গিয়ে দেখা গেছে এসবের অবৈধ কোনো প্রকার অনুমোদন ছাড়াও দীর্ঘদিন যাবৎ চলছে পর্দার আড়ালে রমরমা বাণিজ্য। গরুর গোয়ালে নোংরা পরিবেশে তৈরি করা হচ্ছে এসব ছানা, যাচ্ছে রাজশাহী, নওগাঁ, বগুড়া, দিনাজপুর, খুলনা, যশোর, পাবনা, কাশীনাথপুর সহ আশেপাশের এলাকার নামিদামি মিষ্টির দোকানগুলোতে ও হোটেলগুলোতে। জানা গেছে, গত কয়েক বছর ধরে হঠাৎ এ এলাকার ঘোষ সম্প্রদায়ের মানুষ ছানা তৈরির কারখানার দিকে বেশ আগ্রহী হয়ে উঠেছে। অনেকের পেশা পাল্টে ছানা তৈরির ব্যবসায় জড়িয়ে পড়েছে। গ্রামটিতে অস্বাস্থ্যকর পরিবেশে প্রায় দুই থেকে তিনটি ছানা তৈরির কারখানা গড়ে উঠেছে। তার মধ্যে অন্যতম ও বেপরোয়া গোয়াল আরিফের কারখানাটি। আরিফ ঘোষের কারখানায় দেখা গেছে তিনি তার বাড়ির গোয়াল ঘরের কারখানাটিতে আসল দুধের অস্তিত্ব খুবই কম থাকলেও গুঁড়ো দুধ দিয়ে চলছে ছানা তৈরির কাজ। গোয়ালঘরের চালে ঝুলছে অপরিষ্কার কাপড়ে মোড়ানো ছানা। এছাড়াও তার কারখানায় পাশেই নর্দমায় যাচ্ছে সেই দূষিত পানি। দুর্গন্ধে সেখানে থাকা ছিল কষ্টকর। দীর্ঘদিন ধরে অস্বাস্থ্যকর পরিবেশে মশা, মাছি, গরুর মল, কুকুর বিড়ালের সমাগম, মূত্রের মধ্যে এবং নোংরা পানি দিয়ে ছানা তৈরি করে। জানতে চাইলে তিনি Reporter Bangla টিভিকে বলেন, গুঁড়ো দুধগুলো ক্ষতিকর। গুঁড়ো দুধের ব্যবসা ব্যবহার করে ছানা তৈরি করে বিক্রি করা ঠিক না। আর আসল দুধ দিয়ে ছানা তৈরি করলে সেই হিসাবে দাম পাওয়া যায় না। তাই গুঁড়ো দুধ ব্যবহার করে ছানা তৈরি করতে হয়। ক্ষতিকর কেমিক্যালের ব্যবহারের কথা জিজ্ঞাসা করলে কোনো কথা না বলে মাথা নিচু করে থাকেন। অন্যদিকে মোড় টানার গপ্প করতে মাতব্বর।
গত কয়েক বছরে ভেজাল ছানার ব্যবসা করে হয়েছে কয়েক কোটি টাকার মালিক, গড়েছে অবৈধ সম্পদশালীর রাজকীয় প্রাসাদের বাড়ি ও কারখানা। এ বিষয়ে জানতে চাইলে শিবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ইউএনও Reporter Bangla TV কে বিষয়টি নিশ্চিত করে বলেন, আমরা যত দ্রুত পারি এসব অবৈধ কারখানাগুলো অভিযান শুরু করব বলে তিনি Reporter Bangla TV কে নিশ্চিত করেন। আশেপাশের বসবাসরত এখানকার এলাকাবাসীর দাবি, গোয়াল আরিফের কারখানার ও তার ক্ষমতা বিস্তারের কারণে দুর্গন্ধে অতিষ্ঠ জনজীবন হয়ে পড়েছি আমরা। প্রশাসনের প্রতি দাবি, দ্রুত অবৈধ কারখানাটি সিলগালা করে পরিবেশের ভারসাম্য রক্ষা করার জোর দাবি জানান এ সময় তিনি।